বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইনান কটনের উপরে নতুন একটি বুটিক্সের কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড। আপনাদের জন্য আজকে এই ড্রেসের উপরে একটা অফার থাকবে, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। তো আমাদের সাথে আছে সোহেল ভাই, এখন ফার্স্টে আপনাদেরকে ড্রেসটা খুলে দেখিয়ে দিবে। আর আমাদের ড্রেস হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটিফুল, যেহেতু আমাদের দোকানে ড্রেস সেল করতে হয়, কাস্টমার আমাদের দোকানে এসে ড্রেস নিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হতে হয়। এই ড্রেসের প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্টের ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকাতে। এটা হচ্ছে গলায় কাজ হবে, সম্পূর্ণ সুতার কাজ করা হবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, ড্রেসের দুইটা কালার। এই যেটা হচ্ছে নিচে কাজ থাকবে, যে নিচে প্যানেলে কাজ হচ্ছে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা হবে মাঝখানটা। ব্যাক সাইড একটু দেখিয়ে দেন। এই যেটা হচ্ছে বটল গ্রিন, এটি হচ্ছে ড্রেসের কালারটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। ওনাটা দেখিয়ে দেন। তো আমাদের দোকানে যেহেতু সেল করতে হয়, কাস্টমার নিজেরা এসে দেখে ধরে নিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কোয়ালিটিফুল ভালো জিনিসই সেল করতে হয়। যারা শুধু অনলাইনে বিজনেস করে তাদের হিসাব হচ্ছে আলাদা, তারা দেখা গেছে যে কোয়ালিটিতে মানে ওরকম এক অত একটা ভালো থাকে না, কিন্তু আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কাট আউট কাজ করা থাকছে। ওড়নাগুলো অনেক চড়া হবে, একদম ডিজিটাল প্রিন্ট করা হবে ওড়নাটা। এটা বড় ওড়না হবে, সালোয়ারটা হচ্ছে এক কালার। তো এটা হচ্ছে কালো, দুইটা কালারই খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এই দুইটাই কালার হবে। এই যে গলার কাজটা দেখেন, সম্পূর্ণ একদম জাদরুসি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে নিচের কাজটা, হাতার জন্য এক্সট্রা কাপড় আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেন। এটা হচ্ছে ব্যাক পার্সনটা হচ্ছে এটা। এগুলো লং কামিজ হবে, এমনকি ফুল হাতা হবে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখিয়ে দেন। এটা হচ্ছে ওড়নাটা, বড় নামাজি ওড়না হবে। এই যে দেখেন খুব সুন্দর ওড়নাটা, একদম জামদানি ডিজিটাল প্রিন্ট করা হবে। ওড়নার দুই পাশে কাট আউট কাজ করা থাকছে। ঢাকার মধ্যে যারা নেবেন আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।